যেই কয়দিন নির্বাচনের প্রচার প্রচারণা চলছে সেই কয়দিন এবার নামাজ আমরা এলাকার ভিতরে একবেলায় আসরের নামাজ পড়ে লাইছে দুইবার। কয়বার? যে লগে আসিল হেতে দেখকে আমার ইয়া কইছে হুজুর এবারে যে নির্বাচন করে আসরের নামাজ দুইবার পড়ছে। আমি দাদা তোর মতো বেহতা রে বেড়া, এবারে তোর মতো বোকা, তোর মতো বোকা হইলে এবার এমপি হইতে পারবো। এবারে বুঝ করে দুইবার পড়ছে। আমি কই কই পড়ছে? কয় সেই গ্রামও পড়ছে, এই গ্রামও পড়ছে। তো আমি কই সেই গ্রামের তারা দেখলে সারবো, এবারে নামাজ এই গ্রামের তারা দেখার দরকার আছে না? এর লেগে এবারে দেহানের লেগে দুইবার তোর সমস্যা আছে কোনো? আল্লাহ ফরজ করছে কয়বার? হেতে অসুবিধা পড়ছে কয়বার? কথা কয়টা কয়বার? আল্লাহ ফরজ করছে কয়বার? ভাই এটা বসেন তো, এটা নিয়ে বসেন। দেহায় হাতে মোবাইল নিয়ে গেছে। আল্লাহ আসরের নামাজ ফরজ করছে কয়বারও? হাতে পড়ছে কয়বার? তাহলে কি আল্লাহর লাগিয়া পড়ছে না বুডের লাগিয়া? তাহলে আল্লাহ কয় ফরন লাগবো কার লাগিয়া? এইটার নাম সহি নিয়ত। আর আপনি কি এরে পড়েন? আপনারটা আপনি জানেন, মনের ভিতরে আমার ডুহার দরকার নাই। যারা আজকে আসার নামাজ পড়ছেন কোন নিয়তে পড়ছেন এটা আপনারটা আপনি জানেন, আমি জানি না। আবার হিসাব মিলান, আপনি কেন পড়ছেন, কেন আপনি নামাজ পড়েছেন, কেন আপনি এক মাস রোজা রেখেছেন, কেন আপনি হজে গেলেন, এটা আপনি জানেন, আমি জানি না। তবে আমার বাস্তব অভিজ্ঞতা, দুই হাজার সালে আমি প্রথম হজে গেছি। যাওয়ার সময় আমি যখন যাব শুনছে কয়েকজন লোক আমার সাথে রওনা করছে। আমি সবাইরে বলছি যে মক্কায় ভাষা বোঝা যায় না, রাস্তা চেনা যায় না, একজন লোকও একা একা কোথাও বের হবেন না। আহ, কথা বলে কেন? চুপ। আমি বলছি আমার সাথে যারা গেছে কয়েকজন, তা আমি বললাম ও এখনো ভাষাও আরবি, রাস্তাঘাটও সিফা সাফা, চিনতেন না, এক লগে আমরা যায়াম, কেউ উঠতেন না। আমরা গিয়া সেটা খাইয়ে একটু শুইছি, শরীরটা খারাপ লাগতেছে, লম্বা জার্নি। আমি বলছি উঠতে আসলে আমরা গিয়ে উমরা করা, সবাই শোয়া থাকে। উমা চোখটুকু তো লাগিয়ে উঠছে। আমার লগের একবার হুজুর নাই। আমি ওই কিতা নাই? কই ওই যে কান্দা দিয়ে হচ্ছিল এবারটা নাই। আরে এবার নাই গেছে কো? কই হুজুর আমিও তো কইতাম পারতাম না কই গেছে, আমারও কইছে না, আমি চোখ খুললা দিয়ে এবার নাই। আপনি যে সকলে কইলেন থাকতাম, এর লেগে আমি চাইছি, চাইয়া দিয়ে এবার নাই। আরে গেল কো? কই হুজুর আপনি তো কইতাম। আমি কই দেখেন অন্য রুমে আসেনি? না পুরা নাই, বিল্ডিংটা দেখেন পুরা বিল্ডিংও নাই। আমি কই সবাই উপরে থাকেন, আমি নিচে চাইতে আসি, আসেনি, নিচে গিয়া দেখি নাই। এই যে ঘুরতে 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 বিকালবেলা সকলে লই ওমরা করণের কথা, রাইতের দশটা বাজে নাই। রাইতের দশটা বাজে, দশটা সাড়ে দশটার দিকে বাংলাদেশের হজ মিশন থেকে ফোন আইছে যে হুজুর একজন হাজি পাওয়া গেছে, আপনার নাম কয়। পরে আমি লোক ফাটাই আনাইছি, আইনা দেখি ফাওটাও কাটতে গেছে গা, শৈল বাইয়া গাম ফরতে আছে, শৈল থরথরে কাঁপতে আছে। আমি কই কিতা? কয় যে হুজুর ওই আপনার যে হইতে আসলেন, আমি কই একটু দূরে যাইতাম না, এই কুদুরে ঘুরান দিয়া চাই, এই ঘুরানটার বেলা যে ঘুরান খাইছি আর উঠাইতাম পারছে। আমি তো কইছিলাম আপনি ঘুরানটা খাইয়েন না, আপনি এটা গেছেন কি দাঁত নিয়ে। আমি বারবার কইছি যে আপনি আইয়েন না আমার লগে, এত ফাংনা বুঝুন না মানুষ তো ভাই, আমার লগে চলতেন পারতেন না, আপনি আইসেন কিনা আমার লগে? এবারে আমারে নিচের ফেল চাইয়া কই হুজুর আপনি আমার এমনি দমক দিতে আছেন, আমি তো আইতামে চাইছিলাম না।
তো আমি কই তো আইসেন কে রে? কই এইটান দিয়ে না ফাটাইছে। আমি কই কেডা এডি? আমার দুই ফুট বিদেশ থাকে, এইটান দিয়ে না আমার কয় আব্বা হজটা কইরা ইয়েন হুজুরে যখন যাইব হুজুরের লগে। আমি কই ও এইটান দিয়ে ফাটাইছে। আমি কি হজ অন্য মানুষ, নামাজ পড়ি না ভালো করে আমার বাড়াইছে হজ। তা আমি কই এইটান তো আমার কাছে আরেকটা কথাও কইছে। কয় কিতা কইছে? আমি কইছি এইটান আমার কইছে হুজুর দোয়া কইরেন আল্লাহ যদি আব্বারে মক্কা মদিনা কবুল করে হ্যাঁ নয় যেন কবর হয়। বাইক গিয়া লই না, বাইক গিয়া লই আমার হজ ফাড়াই এটা খবর দিতে চায়, বাইক গিয়া লই একটা জমা দমইব খবর পাইবেন। আসলে এবার হজা অন্য না, এবারে মানুষে চান্দা তুললা ফুটাইতে টেহা দিয়া এবারে ফাড়াইছে, এবার আর মনও হজাইছে না, এবার আর শৈলও হজাইছে, ঠিক কিনা কন? হবে না তো? আপনি ওই যে ইন্না সালাতি ওয়া নুসুকি, আপনি এটার ভিতরে পড়তে পারেন নাই ভাই। ও কাম লাগলে আবাদত কম কইরেন। আপনারা কইবেন যে হুজুরের আনলাম আবাদতের লাগে হুজুরের কমাই দিয়া যাইতে আছে, না, আপনি আবাদত প্রয়োজনে কম কইরেন, আহা তাহা কইরেন না, কিন্তু যেইটা করবেন এবাদতের জন্য কথা কয়, কার লাগিয়া করবেন? জোরে কয় না, কার লাগিয়া? যাই করবেন, যাই করবেন, কার লাগিয়া করবেন, এটার জন্য মনে থাকে। আরে নবীজি কত সুন্দর, আপনাদের কি কষ্ট হইতাছে? তো এই যে স্যাক শার্ট উঠতে গেল কিছু কইলেন না আপনারা, একটা লোকের উঠতে দিয়েন না, আমিন কর। আরে নবীজি কি সুন্দর করে কয়, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আল্লাহর নবী কয়, শুনো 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 ও আমার আদরের উম্মত, মন দিয়ে শুনো রে, মান আহাব্বা লিল্লাহ, যে ভালোবাসবে আল্লাহর জন্যে, ওয়া আবগাদা লিল্লাহ, যে ঘৃণা করবে মানুষকে আল্লাহর জন্যে, ওয়া মানা লিল্লাহ, মানুষকে খারাপ কাজ থেকে ফিরাই রাখবে আল্লাহর জন্যে। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ, দান সদকা করবে আল্লাহর জন্যে, কাউকে দেখানোর জন্য না, মারহাবা পাওয়ার জন্য না, বেড়াগিরি দেওয়ার লাগিয়া না। যখন এই চারটা কাজ ভালোবাসবে, ঘৃণা করবে, দান করবে, মানুষকে খারাপ কাজ থেকে ফিরাই রাখবে, এই চারটা কাজ যখন আল্লাহর জন্য করবে, ফাকাত ইস্তাকমালাল ঈমান, নবীজি কয় এই বান্দারা যেন আল্লাহর দিনটাকে পরিপূর্ণ করলো। তাহলে আমরা আবাদত করব কার জন্য? এটা কয় সহি নিয়ত। এটারে কি কয়? আবার বলেন কি কয়? আপনি বাজারে যাবেন, নিয়ত করবেন আমি বাজারে যাইতেছি, বাজার করে খাইলে না শরীরটা ঠিক থাকতো, শরীরটা ঠিক থাকলে আয় ছাড়ে আয় ওটা বসাও। শোনা, আপনি বাজারে যাবেন কেন? যে ইনশাআল্লাহ বাজারে গেলে বাজারটা কইরা আনলে রান্না বান্না করলে খাইয়া যেন আমি সঠিকভাবে আবাদত করতাম পারি। আমি বিয়া করতে আসি কেন? আমার বিয়ার মাধ্যমে বাচ্চা কাচ্চা হবে, এই বাচ্চা কাচ্চা আল্লাহর বান্দা হবে। নবীজি গর্ব করে বলবে, এই মুসা নবী, এই ঈসা নবী, এই সুলাইমান নবী, তাকাইয়া দেখো আমার উম্মতের সংখ্যা কত। আমি উম্মত বাড়ানোর জন্য আমি এই নিয়তে বিয়া করতে আসি। আমি বাজার কইরা খাইয়া শক্ত হইয়া যেন আবাদত করতাম পারি, এই নিয়তে আমি কি করতে আসি? বাজার করতে আসি। আমি গৃহস্থী করতেছি এই জন্য আমার ছেলে মেয়ের বিদেশে পাঠাইতেছি, যেন সুন্দর করে ঘর দরজা কইরা সামনে দিয়া বেড়া দিয়া পর্দা কইরা আমি যেন বউ বাচ্চা লইয়া থাকতাম পারি। প্রতিটি কাজ আপনার টয়লেটে যাওয়া, টয়লেট থেকে আসা, একেবারে সবগুলা কাজ আপনি করবেন কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর খুশির জন্য। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে আমি বলছিলাম আবাদত কবুল হওয়ার জন্য শর্ত কয়টা? হ্যাঁ, সচেতন নাগরিক কয়টা না? জোরে কন, তিনটা। কয়টা? মুখস্থ করে ফেলবেন ওয়াজ। কয়টা? এক নম্বরে সহি নিয়ত। সহি নিয়ত কয় কারে বুঝছেন? যাই করাম আমরা কার লাগিয়া করাম, এটারে কয় সহি নিয়ত। দুই নম্বরে কয় সঠিক নিয়ম। সঠিক নিয়ম, সব কিছুর একটা নিয়ম আছে। আপনি নামাজের ভিতরে কান আতরা কই পর্যন্ত তুলবেন, এরপরে আতরারে এই নাভির নিচে বান্ধনের সময় কি পড়বেন, এটি নিয়ম কানুন আছে নাকি নাই? আর আপনি এখন করলেন কি আত এমনি আত মাসালা হইলো কান্দের উপরে তুলবেন। তা আমরা ইমাম আবু হানিফা কয়, তুমি কান্দের উপরে উঠছে না না উঠছে বুঝবা কেমনে? এর লেগা কানের লতিটার ভিতরে বুড়ি আঙ্গুলটা লাগাইও। তো কানের লতির যখন বুড়ি আঙ্গুলটা লাগাইবা, তাহলে এটা যে আতরা যে কান্দের উপরে আসছে এটা তুমি বুঝা লাইবা। সুবহানাল্লাহ কোন কেন? তা এর লেগে আমরা এমনি উপরে তুলাম, কানের লতিত লাগান লাগবে এমন কোনো কথা না। আপনি যদি নিশ্চিত হন যে আপনার কান্দের উপরে আত উঠছে, ঠিক আছে। আপনি করলেন কি তা নামাজও করে নিয়ত বেঁধালেছে ইমাম সাহেব, এবারে তারা হুড়া কইরা কোনো মতে গিয়া নেওয়া নামাজ ধরে আল্লাহ না হইছে না তো, আপনার হাত উপরে উঠছে না তো, আপনার হাত উপরে উঠে নাই। আমরা তারা জামাতে নামাজ পড়লে একরকম, রুকুতে সেজদাতে যখন একা একা নামাজ পড়বে আরেক রকম। এবারে রুকু দিছে কি দিছে না এটা বোঝায় যায় না, সেজদার ভিতরে গিয়ে এক সেকেন্ডও দেরি করে না। অথচ তাসবিহ পড়তে হবে কমপক্ষে তিনবার। কমপক্ষে কয়বার? তিনবার। তো সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, এই তিনবার পড়বেন সেজদাত গিয়া প্রতি সেজদায়। এখন আপনারা হিসাব মিলাইয়া দেখেন, আপনি সেজদাতে এতক্ষণ থাকেননি, আপনি তো আপনি বুঝেন, আপনি রুকুতে এতক্ষণ থাকেননি। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, আপনি তিনবার পড়তে যতক্ষণ টাইম লাগছে আমার, এতক্ষণ আপনি থাকেননি, এটা আপনারটা আপনি বুঝেন। কোনো আমরা একটু কম হয়, কারণ তাড়াতাড়ি মুখস্থ তো, তাড়াতাড়ি পড়ে নিয়েছি। আমি কই কি তারপর আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এমন সুবহান রাব্বিয়াল আলা পড়ছে, এটা রাত ফাও থাকতে আটটা গেল কইল ভাগ্যা। নাউজুবিল্লাহ কইতেন না? না আব্বা হইছে না তো, নটি সঠিক নিয়ম হয় নাই। অ মুসলমান, নামাজের যেমন একটা সঠিক নিয়ম আছে, রোজার আবার এমন সঠিক নিয়ম আছে রে ভাই, তুমি ওই কোন সময় খানা শেষ করবা, কোন সময় খাইবা, সব তোমার শিখাই দিয়া রাখছে। তোমার মন মতো নামাজ হবে না, রোজা হবে না। বিধান মানবো আমরা আল্লাহর, তরিকা মানবো আমরা নবীজির। বিধান কার, তরিকা কার? নবীজি শিখাই দিয়া গেছে রে, আত্রা কই তুলবা, কই বানবা, কি ফরবা। ও মুসলমান, মুশতাক ফয়েজি যদি কোনোদিন আর না আসে, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে, মনে রাখবা আমার কথাগুলা মনে রাখো, আমি তোমাদের শত্রু না। এভাবে ভাঙ্গা ভাঙ্গা বুঝাইয়া তোমারে কেউ বলবে না। গভীর মনোযোগের সাথে খেয়াল করো, নামাজের একটা নিয়ম আছে, রোজার একটা নিয়ম আছে, হজের একটা নিয়ম আছে, সময় আছে, নিয়ম আছে, টাইম আছে, বিধান আছে। এইটি যেমন মানা মানলে তুমি যদি এখন হজ করতে যাও, হজের সময় শেষ, তোমার হজ হবে না। তুমি যদি মহরম মাসে রোজা রাখতে চাও, ফরজ রোজা হইতো না, নফল রোজা রাখতে পারবা। ভাইও, জোহরের নামাজ মাগরিবের টাইমে পড়তা পারতা না, মাগরিবের নামাজ ওই ফজরের টাইমে পড়লে হইতো না, কাজা ভিন্ন কথা। তাইলে সব কিছুর একটা নিয়ম আছে, এটারে এই নিয়ম অনুযায়ী করা, এটা হলো আবাদত কবুলের দুই নাম্বার শর্ত, ঠিক কিনা? এক নাম্বারে কি? হ্যাঁ, মুখস্থ হয় নাই সবার। এক নাম্বারে কি? দুই নাম্বারে সঠিক নিয়ম, মুখস্থ। এক নাম্বারে কি? দুই নাম্বারে সঠিক নিয়ম। আরো সহজ করে কুদুর কই না কইলে আপনারা বুঝতেন না সঠিক নিয়ম কারে কয়। কইলে তেমনি কষ্ট হইতেছে আপনাদের রাত্রে বেশি। এই ছাড়া, এই তারে বসানো জানা একজনে ধইরা, বাবা উঠতেছো কেন বাবা? একটু বসেন, আমি আর বেশি সময় আটকাবো না। তাইলে দুই নম্বরে হলো সঠিক নিয়ম। দুই নম্বরে কি? আচ্ছা আর একটু সহজ করে কয়, একটু শুনেন, সহজ কথা কই। আপনার টিউবওয়েল নষ্ট হয়ে গেছে। কি নষ্ট হয়েছে? কল, কল নষ্ট হয়েছে। আপনার কল কয় না? এই কি নষ্ট হয়েছে? কল নষ্ট হয়েছে। এখন মেকার আনছেন কি আমতলি বাজারতে, মেকার আইয়া নাট মাট খুললা, কবে দুটা খুলেন না, কই নষ্ট হয় না খুলাম কিতা, কয় নাট তো সব খাইয়া দিছে, নাটের গড়া মরচা ফইরা খাইয়া দিছে, মরচা দিয়ে ভেঙে গেছে গা। আচ্ছা কোনো মতে খুললা দাও। তাই খুললা সেটা বেটারা তো একটা নাট দিছে আমতলি বাজারও হার্ডওয়ারের দোকানতে একটা নাট, এই তিনটা নাট লইয়া গিয়ে নিচে লাগানোর লেগিয়া। এবার যাইতে সময় গড় গিয়া যে নাটটা টেবিলে উঠে লেখা পাঞ্জাবি গাও দিছে, নাট নিত মনে নেই, নাট নিত, আরে কথা কয় না, নাট নিত। এবারে তো পাঞ্জাবি গাও দিয়ে বাজারও গেছে গা, গিয়ে সেটা দোকানে কয় তিনটা নাট দে রে, কয় কীরকম নাট, কয় সুতি, কারে দাম কীরকম, কয় সিহুন্ডি মোটা দিয়ে এক দামে, কয় তো মোটা চাই এই দে, সিহুন্ডি যেই দাম মোটা দিও সেই দাম। তো হাতে চিন্তা করলো তো আর এক টেহা দিয়া সিহুন্ডি নাম কি টেহা তো একে মোটারে নেই দিন যাইব বেশি, হেতে এরকম মোটা চাইয়া পাঁচ সুতি ছয় সুতি এরকম মোটা রড লইয়া এই নাট লইয়া আইছে। মেস্তুরি তো বইয়া রইছে, মেস্তুরি চা খায়, আইনা দিছে পরে মেস্তুরি দিকে কয় নাট।
কয় কি নাট আনছেন এটি? আমি দিলাম দুই সুতি নাট, আপনি এটি কয় পাঁচ সুতি নাট লইছেন। কয় দাম একে দাম, আমার কথা না দাম তো দুই সুতি এই নাটের জায়গায় পাঁচ সুতি নাট লাগান যাবো? আরে কথা কয় না রে, লাগান যাবো নি? দামও এক, জিনিসটাও মজবুত, কিন্তু দুই সুতি নাটের জায়গা দাব্বা পাঁচ সুতি নাট লাগতো না। এটারে কয় সঠিক নিয়ম, যেহেন যেইটা হেন ওইটা লাগান লাগবো, আফে তাফে ফাতারে ঠেললে হইতো না, ঠিক কিনা? এটারে কয় সঠিক নিয়ম। নবীজি যেমনি দেখাই দিয়া গেছে, এর বাইরে আপনি যত মেহনত করেন, মেহনত করতেন পারবেন, কোনো কাজ হইতো না। তাহলে আমরা বিধান মানবো কার, আর তরিকা মানবো কার? এই আবাদত কবুলের জন্য শর্ত না কয়টা গেল কয়টা? আবার তিন নম্বরে হইল আবাদত কবুলের শর্ত হইল হালাল খাওয়া। এটার মধ্যে আমরা আটকা পড়ে গেছি গো। হালাল খাওয়া, লাইল ঠেল ঠেল ঠেলতে আরেকবার খেতে ঢুকিয়া গেছেন গা, সেই ক্ষেতের ফসল হয়েছে, এটা কি হালাল না হারাম? সুদে টেহা লাগাইয়া কামাই করছেন, হালাল না হারাম? ঘুষের টেহা খাইয়া আসছেন, হালাল না হারাম? ফেসাব করতেন বই আরেকবার ক্ষেতের মহিষ ফেরা লইয়াইছেন, হালাল না হারাম? হালাল। দোকান বাই খাইয়া ঘুরাইতে আছেন, এক মাস পরে টেহা দিয়া লাইবেন কইছে, ছয় বছর হয়েছে ওখানে হেন দিয়া যান না, আপনি আরেক রাস্তা দিয়া যান, হালাল না হারাম? এ হারাম খানা খাইয়া যত আবাদত করেন আবাদত কবুল হবে? মুসলমান শেষের দিকে চলে যায়, আবার আসলে লম্বা কথা বলবো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর এক নাম্বার সাহাবা। সাহাবাদের ভিতরে উম্মতের ভিতরে নবী একদিন কয়, নবীদের পরে উম্মতের মধ্যে যার সবচেয়ে বেশি দাম তিনি হইলেন আবু বকর সিদ্দিক। বলেন সুবহানাল্লাহ, অনেক দাম। কয় নবীদের পরে যত মানুষ আছে, ওলি কও, গাউস কও, কুতুব কও, ফিরসাব কও, লাটসাব কও, সবচেয়ে দাম বেশি কার? নবীদের পরেই যার জায়গা, তার নাম কি? এই আবু বকর সিদ্দিক। বেড়াটা কি হস না ডাট? খুব খেয়াল করে শুনেন, হস না ডাট? সাংঘাতিক বেড়া। এবার একদিন খুব নরম মানুষ আছিল, মনটা খুব নরম। এবার ঘরে একটা কেনা গোলাম আছিল, আগে মানুষ বেচা কিনা হইতো, তো এবারার কাছে একটা কিনা গোলাম আছিল। গোলামটা গিয়া বুঝা লাইছে যে আবু বকরের মনটা যে নরম, নামাজ রোজা নামাজ পড়তে আছে, নামাজের পরে দেহা থেকে ফিসি দিয়া বইয়া রইছে। গেছে পরে আবু বকর সিদ্দিক সালাম ফিরিয়ে দেহে কেনা গোলামটা কৃতদাস এটা বইয়া রইছে। জিজ্ঞেস কি দাঁড়িয়ে কাওয়া ইসলাম আপনার কাছে একটা কথা লইয়া আবদার লইয়া আপনি দয়া করে যদি কবুল করেন। করে কি তা ক? কয় আবদার বেশি কিচ্ছু না, আমি তো কেনা গোলাম, যত জীবন বাচ্চা থাকা আপনার ঘরে কাজ করতে হবে, এই শর্তে তো আপনি আমারে কিনছেন, তা আপনি যদি অনুমতি দেন আপনার ঘরে যখন কাজকর্ম না থাকে আমি যদি মানুষের বাড়িতে একটু কাম টাম করি, কয়টা টেহা জমাইয়া যদি আপনারে দিতাম পারি, আপনি আমারে ছাইড়া দিবেন নি যেন আমি স্বাধীনভাবে চলতাম পারি?
আবু বকর কয় প্রস্তাবটা তো খারাপ না, এবার আর মনটাও নরম, তে কইছ কায়দা কইরা করে নরম কইরা নামাজের মতো কইরা বইয়া মাথাটা নোয়াইয়া চোখের পানি টলমল টলমল করতে আছে। এমন সময় আবদারটা যখন করছে আবু বকর সিদ্দিক কয় যা তুই আমার ঘরে যখন কাম না থাকে সাইজ করলাম কামের সময় অন্যখানে গিয়ে বইয়া থাকস, কামের সময় কাম করবি, আর যখন তোর ঘুমানোর সময় বিশ্রামের সময় এই টাইমে যদি এই দোকানের একটা মাল বস্তাটা টাইনা দিলে, হেবাটার দুগলা আলু আইনা দিলে, হেবাটার এগুলোরা এই মাধবপুর বাজার থেকে কটা জিনিস আইনা দিলে, তুই যদি কয়টা টেহা পাস এই টেহা দিয়ে আমার কাছে জমাইবি, জমাইতে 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 যেদিন পাঁচশো টেহা হইব মনে করেন এই দিন তুই মাফ, তুই আর আমার ঘরে কাম করন লাগতো না, তুই স্বাধীনভাবে চলবি। সুবহানাল্লাহ না কেন? জোরে কইতেন না সুবহানাল্লাহ? কথাটা কি খারাপ না ভালো? আবু বকর সিদ্দিকের মন কি ছোট না বড়? এবার কইছে যা তুই যখন কায়দা করে কইছ ইনশাআল্লাহ তোরে আমি মুক্ত করে দেন, স্বাধীনভাবে ঘুরবি, বিয়া শাদি করবি, আবার কাম লাগলে চলবি ফিরবি, আমরা কোনো বাইক বেড়াইতে আইবি, তুই আর আমার কেন আমার অধীনে থাকতি না, আমি রাজি। তো তে প্রত্যেকদিন কাম টাম করে যায় পায় আইনা সেটা জমা দেয়, উনত্রিশ তারিখ একশো, তিরিশ তারিখ পঞ্চাশ, এমনি খাতার মধ্যে জমাইতে জমাইতে একদিন আইনা সেরা কয় ও আমি একখানে একটা কামে গেছিলাম, তারা ক্যাশ টেহা দিতে পারছে না, গাছ ফাঁক না দুগলা খেজুর দিছে, আপনি খেজুরটি দাম দইরা খাইয়া আমার টেহারা লেখা রাখেন আমার খাতার মধ্যে, আজ যা কত লিখবেন। আবু বকর সিদ্দিক কয়, খেজুর তো কম, এমনি ফত ভালো, গাছ ফাঁক না আজোয়া, গাছ ফাঁক না আজোয়া খেজুর, আচ্ছা যা একশো টাকা দৌড়ি, কাউ একশো টাকা দইতো না, কয় যা ধরলাম, তাও তুই তাড়াতাড়ি পারিয়া যাইয়া ধরছে একশো টাকা। তো ওখানে এই খেজুরটি কি তার না আবু বকর সিদ্দিকের? কথা বুঝছেন না আপনারা? খেজুরটি তাই না যখন বেচা লাইছে আবু বকর সিদ্দিক দাম ধরে যখন টেহা লেখা লাইছে, ওখানে এটির মালিক কারা? আরে কথা কয় না দিরে, এইটাই খেজুরের মালিক কারা? মানে আবু বকরের সিদ্দিক আর খেজুর আবু বকর খাইতে পারবো নি? এবার বিসমিল্লা কইয়া একটা খেজুর সাবান দিছে, সাবাইয়া অর্ধেকটা ঢুক গিলছে আর অর্ধেকটা হাতের মধ্যে রয়েছে, বাহিরি মুড়ো লইয়া বইয়া রইছে। হঠাৎ কইরা আল্লাহর অলি দো, আল্লাহর মাকবুল বান্দা দো ব্রেইনের ভিতরে আইছে, তে কিতা কইরা খেজুরটি আনলো জিগাইলাম না দি, তে কি কাম করে খেজুরটি আনলো এটা তো জিগান আছে। আমি যে খাওয়ানোর মতো শুরু করলাম নাদানের মতো, আল্লাহর অলিরা নিজের নিজে শাস্তি দেয়। আজ যখন ফজরের নামাজ ছুটে গেছে গা, আজ ফজর খাইও নাস্তা, এটা হলো আল্লাহর অলিদের লক্ষণ। আর তোরা ঘুমাই না হইস, ফজরের নামাজ কাজা কইরা আবার নাস্তার লাগে আরো, আজ দুপুর পর্যন্ত খানা নাই, নফস বেশি বড় হইয়া গেছে গা, আর করবানি নামাজ কাজা, ফজর পর্যন্ত আর খানা পাই। সুবহানাল্লাহ কয় না রে, আল্লাহর অলি এমনি হইছে না তারা। আচ্ছা ফজরের টাইমে উঠতে পারলা না কেরে, নাস্তা কাজা, নাস্তা বাদ, ফজর কাজা, নাস্তা কাজা, জুহরও ছুটতে গেছে গা, জুহরের খানাও কাজা। দাদাগিরি দিয়ে হাইলো তুমি, নামাজ ছাড়ছ খানা বন্ধ, ফজর ছুটছে নাস্তা বন্ধ, জুহর ছুটছে দুপুরের খানা বন্ধ, মাগরিব ছুটছে খানা নাই। নাদান আল্লাহর জমিনও থাকবা, আল্লাহর জমিনও আটবা, এরপরে নাদানের মতো খাইবা, একটা সেজদা দিতে মনে করে না, তোমার কপালও খানা নাই। এটা যেদিন কইতেন পারবেন এদিন আপনি অলি নিজে কন লাগতো না, আপনার নাম অলির খাতায় লেখা হয়ে যাবে, ঠিক কিনা?
অলির খাতাত লেখা হয়ে যাবে। আল্লাহ কইব, ও ফেরেশতারা, তোরা যে কইছিলি বানাইস না, বানাইয়েন না, চাও আমার বান্দার নমুনা চাও, নামাজ ছুটছে, আমি ঘুম ফাতাই রাখছি, তে উঠবো কেমনে? এরপরে রুহরে খানা দেয় না রে। কত মানুষের চা হাজছে, এরপরে হাজছ না, চা নাই কপাল। সকলোকে কিতা চা খাউন কি আপনি নিষেধ? কয় না, জায়েজ, ডাক্তারও কইছে খাইবে, কিন্তু আজ দিতাম না। পরে জিজ্ঞেসি কিতা ভাই? কাজ ফজরের টাইমে উঠতাম পারছি না কিরে, নিজের নিজে শাস্তি দিতে আসছি। পারেননি না, আসেনি এই মন তো অলি হইবেন কেমনে? কেমনে অলি হইবেন? অলিরা তো এটা করে অলি হইছে। তাহাজ্জুদের সময় ঘুমে ধরে, সরিষার তেল এক নম্বর টাইনা রাখছে, ঘুম ধরছেন সেটা দিয়া, তারপর চোখ ফাঁক করে বউয়ে ধরছে, এবারে গড়গড়াইয়া সরিষার তেল টাইলা বইয়া রইছে। ফরাইতে আছে, ক ফরাও, আর ঘুমাইবা নাকি? হ্যাঁ, কি আবাদত রে। আমি ওই দিন দেখলাম আল্লাহরে কলি দাড়ির ভিতরে দড়ি দিয়া বাঁধছে, বান্ধা তীরের লোকে লাগাই রাখছে, জুড়া নিয়ে গেলে, জুড়া নিয়ে গেলে দাড়ি বান্ধা রাখছে তীরের লগে, তীরের লগে জুড়া নিয়ে এলে দাড়ির টান পরে জুড়া নিঃশ্বাস করে, হ্যাঁ এমনি শাস্তি তোমারে দেওয়া হইব। এমনি নিজেকে তৈরি করতে হয় পারফেক্ট। ইট তো এমনি হয় না তো, ইট এমনি হয় না তো, মাটিটারে মইত্যা সুন্দর করে একবারে মিনি মিহি মিহি কইরা এরপরে ফরমার ভিতরে ফালান লাগে, বেশটি হইলে ফুস দিয়া কাটটা লাউন লাগে, কম হইলে ডিফা দেওয়ান লাগে, এরপরে রইদে হুগান লাগে, এরপরে নিয়ে বাটটাত আগুনও ফুরন লাগে, এরপরে না ইট হয়। পঞ্চাশ বছর মাটির তলে থাকলেও মাটির লগে মিশে না। সুবহানাল্লাহ কইতেন না? ও সাত গ্রামের মুসলমান, তুমি নিজের মাটি বানাই ফেলো, হক্কানি পীর মাশায়েখ আলেম ওলামার সাথে মিশে যাও, হুজুরের কাছে গিয়া নিজের সমর্পণ করো। হুজুর আমি মাটি হইছি, আমার বলতে কিচ্ছু নাই, আপনি আমার একটু শিখাই দেন কেমনে চলা লাগবে। মাটিয়ে যেমন মন মতো থাকে না, মাটির চাক্কাটার যখন মাটি করে আলে এটা দিয়ে ফাইলা বানাইলে ফাইলা হয়, এটা দিয়ে গ্লাস বানাইলে গ্লাস হয়, জগ বানাইলে জগ হয়। তুমি এমনি মাটির মতো কাদা মাটির মতো হয়ে যাবা। বুজুর্গ কোনো ব্যক্তি, আল্লাহওয়ালা কোনো ব্যক্তির সান্নিধ্যে যখন যাবা, উনি কইব নামাজ ছাড়বা না, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বা। উনি তোমারে ধাসের ভিতরে ফালাইছে, ফরমার ভিতরে ফালাইয়া তোমারে রেডি করতে আছে রে, তোমার আজকের আগুন লাগাই দিয়া ইটার ভাট্টার ভিতরে মাটির ইটটা যেমনে ফুরায়, তোমার আজকের আগুনে লাগাই দিয়া ফুরাইয়া তোমারে ছাইরা দিছে, তুমি মরে যাও, তুমি মরে যাও, তুমি মরে যাও। মসজিদের মিনার থেকে ঘোষণা এসেছে মানুষটা নাই, দলে দলে লোক তোমারে দেখার জন্য আসছে, সবাই দেখে তুমি লাশ হয়ে পড়ে আছো, কাফন পরাইয়া দাফন করে দিছে মাটির কবরে। সবাই দেখুক মাটির কবর, তুমি এমন একটা জিন্দেগি করো, সবাই দেখুক মাটির কবর, তুমি কবরে গিয়া দেখবা মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে।
তুমি মাটির আদম, তোমার মাটি ধরে না, মাটি তোমারে খায় না, পোকামাকড় খায় না। তুমি চিন্তা করো, মাটি কেন আমারে গলায় না, পচায় না, পোকা কেন আমারে কামড় দেয় না? ওই ইট আগুনে পোড়ানোর কারণে পঞ্চাশ বছর একশো বছর আগে যে ইটটা মাটির নিচে পড়ছে, এটা যেমন মাটির লগে মিশে না, তুমিও তোমার এশকের আগুন দিয়া, আল্লাহর মহব্বতের আগুন দিয়া, নিজের শাস্তি দিয়া দিয়া, আবাদত কইরা কইরা আবাদতের ভাট্টার ভিতরে ফালাইয়া তুমি নিজের এমন পোড়া পোড়াইছো, তোমার মাটির কবরে দিছে, মাটি তোমার গ্রহণ করে না, ঠিক কিনা? দুনিয়ার সবাই দেখে তোমার কবর, তুমি গিয়া দেখো কবর কবর নাই, কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। যখন সিংগায় ফুঁক দিয়েছে তুমি লাফ দিয়ে উঠেছো, তুমি লাফ দিয়ে ওঠার পরে তোমার হিসাব নিকাশ কিসের? তোমার আল্লাহ ডাক দেখা, আহারে আমার বান্দা, জীবনে ফিডেরে বিছনা দিছত না, চোখের ঘুম দিছত না, সাড়ে বারোটা বাজ্যা গেছে, নাগাইশের হুজুর ওয়াজ করে, মহব্বত লইয়া সিফা দিয়া বইয়া রইছ, হাঁটো নাই। তুমি যে এই যে মহব্বত দেখাইলা, মায়া দেখাইলা, যাও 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 জান্নাতে চলে যাও। জান্নাতের দিকে আপনি হাঁটা শুরু করবেন, হুর গেলম্যানেরা দরজায় ফুলের মালা দাঁড়িয়ে আছে, আপনারে ডাক দেয়া কয়, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমাদের ভুবনে আপনাকে স্বাগত, আসেন আসেন আপনি জান্নাতে আসেন। এমনি রেডি করন লাগবো, এমনি রেডি করন লাগবো, নাইলে হবে না। আবু বকর সিদ্দিকের আইনাকে কথা মনে আসেনি? ও মা কথা মনে আসেনি? ঘুমাইলেছেন আপনারা?